ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা chicken biryani মাত্র ষাট টাকা। এক পিস আলু, একশো গ্রাম ওয়েটের চিকেন এবং প্লেটে আনলিমিটেড রাইস মাত্র ষাট টাকা। ডিম দিয়ে নিলে সত্তর টাকা। তো আমরা চলে এসেছি আজকে বন্ধুরা শক্তিগড় শীতলা মন্দিরের পাশে টুম্পাদির দোকানে। তো টুম্পাদির দোকানের হাঁড়িটা ছোট, কিন্তু বিরিয়ানিটা খুব টেস্ট, আমি টেস্ট করেছি। থ্রি not থ্রির চাল আর দেশি ঘি, ঘোষের কাছ থেকে নেওয়া দেশি ঘি। তো বিরিয়ানিটা দেখুন আপনারা, চালটাও কত সুন্দর চাল। দিদির এই দোকান আগে খুব চলতো, দিদি দু বছর বন্ধ রেখেছিল, যার জন্য দোকানটা এখন ছোটো হাঁড়ি করছে। তো দিদিকে একটু সকলে মিলে আমরা টাকাতে হেল্প না করতে পারি, দিদিকে ভালোবাসাতে হেল্প করব, ভিডিওটা ভাইরাল করব, যাতে দিদির নামটা আরও পাঁচ জায়গায় ছড়িয়ে যায়। দিদির সাথে মোমো তৈরি করে, চিকেন মোমো চার পিস স্যুপ দিয়ে এবং চাটনি দিয়ে মাত্র কুড়ি টাকা। দিদির দোকানে সন্ধেবেলায় প্রচণ্ড ভিড় হয়। তো দিদির রাইস তুলছে দেখুন, ঝরে ঝরে পড়ছে রাইস, ঝরে ঝরে পড়ছে। অনেকের হয়ে যায় না ফেনা ভাত, কিন্তু সেটা না, দেখুন রাইস ঝরে ঝরে পড়ছে। তো দিদির দোকানে সকলে যান আর দিদির কাছ থেকে বিরিয়ানি খেয়ে আসুন, টেস্ট করুন, বলুন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, দিদিকে প্রচুর পরিমাণে ভাইরাল করুন। আমরা হয়তো দিদিকে টাকা দিয়ে উপরে তুলতে পারবো না, কিন্তু দিদি এই ভিডিওটা শেয়ার করে দিদিকে ভাইরাল করতে পারবো। সাথে আছে শসা স্যালাড আছে, শসা, পেঁয়াজ সব কিছুই আছে। এবং দিদির দোকানে দুজন কাস্টমারও বসেছিল, আমি তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি, তারা বলছে খুব সুন্দর বিরিয়ানি বানায় এবং মোমোও খুব সুন্দর বানায়। তো দিদিকে এগিয়ে যাওয়ার জন্য সকলে মিলে আমরা চেষ্টা করি, দিদির পাশে দাঁড়ায়। তো দিদি দেখুন স্যালাডও দিচ্ছে, এটা ভিডিওতে এমন না, সবাইকেই দেয়, আমি রিভিউ নিয়েছি আশেপাশ থেকে। তো সকলেই আমরা দিদির পাশে দাঁড়াই, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করি। ধন্যবাদ।
টাও অনেকটা করে দেওয়া, মানে খেতেও সুন্দর।
আচ্ছা, আমি আপনাদের মুখেই শুনবো, আমি দোকানদারের কাছে শুনবো না, দোকানদার হয়তো মিথ্যে কথাও বলতে পারে। তো মোমোর প্লেট দাম কত?
এখানে হচ্ছে চার পিস মোমো, মোমোগুলোর সাইজটাও খুব সুন্দর। এটা হচ্ছে কুড়ি টাকা।
কুড়ি টাকা চার পিস।
আর সাথে স্যুপ আছে এক গ্লাস।
এটা কি চিকেন মোমো?
হ্যাঁ, চিকেন মোমো।
সাথে সসও আছে, তাই তো?
হুম, ওই
আচ্ছা
চাটনি
সসটা বাড়িতেই, চাটনিটা বাড়িতেই বানাই, মানে দোকানেই তৈরি।
আচ্ছা, এই দেখছি দুই দিদি বসে আছে। মোমো আর কি কি বিক্রি হয় দিদি?
ঘুগনিটা দেখাও। এটা এখানে
তো আমরা রান্নাঘরে চলে এসেছি। দিদি ঘুগনিও বিক্রি করে। ঘুগনির প্লেট কত দিদি?
আমার এখানে একদম ছোট বাচ্চারাও যাতে খেতে পারে। এটা হচ্ছে দেখো চর্বির ঘুগনি, আর এটা হচ্ছে চর্বি ছাড়া ঘুগনি, যেটা যে খাবে।
হ্যাঁ
অনেকে বয়স্করা খায়, চর্বি খায় না।
হ্যাঁ,
আর এখানে এই যে মোমো হচ্ছে,
দেখুন মোমো স্টিম হচ্ছে, এখানে স্যুপ আছে।
আর এদিকে স্যুপ আছে যে।
তো মোমোর দাম তো শুনলাম কুড়ি টাকা চার পিস।
হ্যাঁ,
আর ঘুগনির দাম?
ঘুগনি পাঁচ টাকা থেকে, ওই যে প্লেট পাঁচ টাকা।
ঘুগনি পাঁচ টাকাতে, এই যে প্লেট ঘুগনি পাঁচ টাকা, আর দশ টাকারও আছে। আর যারা বিরিয়ানি খাবেন দেখুন এই যে বিরিয়ানি সত্তর টাকা প্লেট, একটা ডিম আর এক টুকরো আলু আর মাংস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা চিকেন।
হুম।
তো এক প্লেটে এক টুকরো ডিম, এক টুকরো আলু, একটা সত্তর প্রায় আশি গ্রামের উপরে চিকেন আছে, সাথে শসা, পেঁয়াজ আর আনলিমিটেড রাইস, মানে প্লেটে। তো আমার একা খেলে মনে হয় পেট ভরে যাবে। তো এটার দাম হচ্ছে সত্তর টাকা। তো আমি একটু চেক করব, টেস্ট করে দেখি। আলুটাও দেখুন ভিতরে খুবই সুন্দর সুন্দর হয়েছে, মশলাও গেছে আলুর ভিতরে। চিকেনটাও একটু দেখি, একটু চিকেন দেখে দেখি। সুন্দর সুন্দর হয়েছে। আর বিরিয়ানিটা একটু পেঁয়াজ দিয়ে না খেলে ভালোই লাগে না, আমরা বাঙালি। সুন্দর। তো আপনারা যারা বিরিয়ানি খেতে ইচ্ছা বনগাঁর ভিতর বা বনগাঁর আশেপাশে বা বনগাঁর বাইরের থেকে যারা বনগাঁর ভিতরে, মানে আমাদের এই দিদির দোকানে সমাধি, তাই তো, টুম্পাদি, সরি টুম্পাদির দোকানে বিরিয়ানি খেতে চান, আপনারা আসুন বনগাঁ শক্তিঘর শীতলা মন্দিরের পাশেই দিদির দোকান, এপাশে নবোদয় ক্লাব আর ওপাশে দেবগড় ক্লাব।
টুম্পাদি, টুম্পাদি,
তো আপনারা আসুন সমাধা সমাধি না টুম্পাদি, সরি টুম্পাদি, নামটা আমি বারবার ভুলে যাচ্ছি।
টুম্পাদি।
টুম্পাদির দোকানে এসে বিরিয়ানি টেস্ট করুন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই। আমি এখন খাওয়া দাওয়া করি, আপনারা লোভ দেবেন না।